দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈ দানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকীনন্দন গীতা বক্তা ভগবান কৃষ্ণ গীতা পাঠে অতীব তুষ্ট হন। আজকের গীতা পাঠ ষোড়শ শ্লোক পঞ্চদশ অধ্যায়। দামিমৌ পুরুষৌ লোকে খরশ্চক্ষর এব চ খর সর্বাণি ভূতানি কুটস্থ অক্ষর উচ্যতে। দামিমৌ পুরুষৌ লোকে খরচক্ষর এব চ খর সর্বাণি ভূতানি কুটস্থ অক্ষর উচ্যতে। অনুবাদ: খর ও অক্ষর দুই প্রকার জীব রয়েছে। এই জড়জগতের সমস্ত জীবকে খর বলা হয়, চিৎ জগতের সমস্ত জীবকে অক্ষর বলা হয়। এবারে ভগবান এই 15 অধ্যায়ে খুব সুন্দর আলোচনা হলো। এই জগৎটা হচ্ছে চিন্ময় জগতের প্রতিবিম্ব, এখানে কোনো প্রকার সুখ নেই, সুখ আছে চিন্ময় জগতে। চিন্ময় জগতের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। তারপরে বললেন এই জগতেও যারা আছে তাদের পালন পোষণ আমি নিজে করছি, তাকে বুদ্ধি দিই, তাকে খাদ্য দিই, তার পেটে হজম করাই। এখন এই লাস্ট কটা শ্লোকে 16, 17, 18, 19, 20 এখানে বর্ণনা করবেন যে আমি হচ্ছি সমস্ত পুরুষদের উত্তম। এই শ্লোকে, আজকের শ্লোকে বলাচ্ছেন দুই প্রকার পুরুষ আছে বা দুই প্রকার জীব। চিন্ময় জগতের জীব, ওই যে চিন্ময় জগতের প্রতিবিম্ব, এই জগতের জীব। এই জগতের জীব হচ্ছে খর, মানে ক্ষয় হচ্ছে। চিন্ময় জগতের জীব ক্ষয় হয় না। এই জগতে দেখেন, আমি ছোট হয়ে জন্মগ্রহণ করেছিলাম, শিশু ছিলাম খুব সুন্দর, তারপরে যৌবন এলো আরো সুন্দর, এখন বৃদ্ধ, শরীর সবসময় ক্ষয় হচ্ছে। আর এক সময় এই শরীরটাকে ফেলে আমাকে চলে যেতে হবে। কিন্তু চিন্ময় জগতের কোনো শরীরের ক্ষয় নেই। আমরা দ্বারকা গিয়েছিলাম বেড়াতে, ওখানে শুনছিলাম কৃষ্ণের বয়স প্রায় 125 বছর, তার মহিষী, তার ছেলে, তার নাতিপুতি হয়েছিল। ওখানে একজন পাঠক বলছিল কৃষ্ণের স্ত্রী, কৃষ্ণের ছেলে মেয়ে সব একই রকম মনে হতো। মা ছেলে বা বাপ ছেলে মনে হতো না, যেন দুই ভাই বোন এরকম মনে হতো। কেননা ওই জগতের আয়ু ক্ষয় হয় না, শরীরের ক্ষয় হয় না। তাই চিন্ময় জগতের জীব হচ্ছে অক্ষর, এই জগতের জীব হচ্ছে ক্ষর। এটার আরো আলোচনা কালকে।